দেখুন, বিএনপির জন্য সবচাইতে বড় বা কঠিন বিষয় কিন্তু আওয়ামী লীগ না, বিএনপির জন্য সবচাইতে কঠিন বিষয় হচ্ছে জামায়াতের বিরোধী রাজনীতি করা বা জামায়াতের অপোনেন্টের রাজনীতি করা। কারণ বিএনপি কী করেছে না করেছে জামায়াতের বিরুদ্ধে সেটা জানি না, কিন্তু জামায়াত বিএনপির যেই গত দেড় বছর যে অপকর্ম, সেই অপকর্মগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু লিপিবদ্ধ করেছে একটা ওয়েবসাইটের মাধ্যমে, সেটা হচ্ছে কি বিএনপি নামা। এই ওয়েবসাইটগুলোতে জামায়াত বিএনপির যত অপকর্ম আছে সবগুলো লিপিবদ্ধ করেছে। এখন জামায়াতের অপকর্মগুলো কি বিএনপিকে লিপিবদ্ধ করে জনগণের সামনে কি তুলে দিচ্ছে? দিতে পারতেছে না বা দিচ্ছে না, বা তাদের ওই কৌশলটা তারা অবলম্বন করে না, কিন্তু জামায়াত এখানে কৌশলটা অবলম্বন করেছে। এখন বিএনপি তো আপনার একেবারে সবাই যে একেবারে ভালোর দিকে যাচ্ছে তো এরকম বলতে পারবো না, তাই না? কিছু কিছু ব্যক্তিবর্গ আজ খারাপ করতেছে, কিন্তু জামাত সেগুলোকে লিপিবদ্ধ করে একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার রাখতেছে এবং ওয়েবসাইটটা জনগণের মাঝে শেয়ার করে দিচ্ছে যে দেখেন বিএনপির অপকর্ম। এখনও পর্যন্ত এই ওয়েবসাইটটাতে আপনার অ্যাড করা হয়েছে কি, গত দেড় বছরে খুন হচ্ছে একশো পঁচাত্তর প্লাস বিএনপির, ধর্ষণ হচ্ছে সত্তর প্লাস, তারপরে গিয়ে আপনার চাঁদাবাজি এসে দুইশো পনেরোটা প্লাস, মানে যেগুলো নিউজে এখন পর্যন্ত এসেছে। লুটপাট, মাদক, অস্ত্র সহ যত মানে কর্মকাণ্ড আছে সবগুলো কিন্তু জামায়াত এই বিএনপির এই বিএনপি নামা ওয়েবসাইটটাতে লিপিবদ্ধ করেছে। তো এই ওয়েবসাইটটা যখন সাধারণ জনগণের কাছে যাবে তখন বিএনপির ইমেজটা কীরকম হবে একবার চিন্তা করেন।